আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতেছেন এটা হলো নারায়ণগঞ্জ ২ নম্বর রেলগেট।
এটা তো কবাত ওই সময় উঠে দেরি করে উঠে আগে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর এরকম ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।